আসসালামু আলাইকুম, খেলা বাতাস চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ছাত্র জনতার অবস্থানে হাসিনা সরকারের পতনের পর দেশে বিভিন্ন জেলায় সাম্প্রদায়িক সহিংসার ঘটনা ঘটেছে। এই সময়ে বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার লিটন দাসের বাড়িতে হামলা হয়েছে, এমন পোস্ট দেখা গেছে সামাজিক যোগাযোগের মাধ্যমে। তবে এমন কিছু যে হয়নি সেটা সামাজিক যোগাযোগের মাধ্যমে নিশ্চিত করেছেন লিটন। এই ক্রিকেটারের অনুরোধ করেছেন গুজবে কান দিতে নেই। তো দর্শক, ভিডিওটি শুরু করার ভিডিওতে লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। সামাজিক যোগাযোগের মাধ্যমে এক পোস্টে লিটন লিখেছেন, প্রিয় দেশবাসী, সকলের প্রতি শ্রদ্ধা রেখে একটি বিষয় অবগত করতে চাই। সাম্প্রতিককালে বিভিন্ন মিডিয়া একটি খবর প্রচারিত হয়েছে আমাদের বাড়িতে হামলার ঘটনা নিয়ে, যার কোনো সততা নেই। কেউ এসব গুজবে কান দেবেন না। আমি এবং আমার পরিবার এখন পর্যন্ত সম্পূর্ণ নিরাপদে রয়েছি। লিটন যোগ করে লিখেন, আমি বিশ্বাস করি আমাদের দেশ একটি অসাম্প্রদায়িক দেশ। এই দেশে আমরা সকল ধর্ম বর্ণ নির্বিশেষে যেন একসাথে সামনে এগিয়ে যেতে পারি, সেটাই এখন আমাদের একমাত্র মূল মন্তব্য হওয়া উচিত। আমার দিনাজপুরবাসী সহ পুরো দেশ একে অন্যের রক্ষায় যেভাবে নিয়োজিত ছিল সেটা সত্যি প্রশংসনীয় এবং আমি কৃতজ্ঞ। আমি আশা করব ভবিষ্যতেও আমরা সবাই একসাথে এবং সকল ধরনের সহিংসতা থেকে দূরে রাখব এই দেশটাকে, কারণ দেশটা আমাদের সবার। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর গত ৫ই আগস্ট জাতীয় দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজার নড়াইল বাড়িতে হামলা ও ভাঙচুরের পর আগুন দেওয়া হয়। তিনি জাতীয় সংসদের হুইপ ও নড়াইল ২ আসনের সংসদ সদস্য ছিলেন। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডা.মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে গত বৃহস্পতিবার রাতে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে।